গ্রাম বাংলার ঐতিহ্য, গ্রামে বসবাস করা মানুষদের মিলনস্থল গ্রামীণ হাট। দর্শক, আপনারা কি জানেন কেন আপনাদেরকে গ্রামের ভিডিওগুলো দেখা প্রয়োজন? আমি আজকের এই ভিডিওতে এই সকল বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করছি। প্রায় অধিকাংশ মানুষ জীবনের তাগিদে শৈশবের স্মৃতিজড়িত গ্রাম ছেড়ে শহরে পাড়ি জমিয়েছেন। বিলীন হয়ে যাচ্ছে শৈশবের কাটানো স্মৃতিচিহ্নগুলো। গ্রামের আঁকাবাঁকা মেঠো পথ ধরে ঘুরে বেড়ানো। দর্শক, মনে আছে আপনি কতদিন আগে বাবার হাত ধরে ঠিক এরকম গ্রামের হাট থেকে বাজার করেছেন? কিংবা ঘাম ঝরানো শ্রম দিয়ে ফসল উৎপাদন করে সেই ফসল বাজারে নিয়ে বিক্রি করেছেন? আজকের এই ভিডিওতে আমি তাদেরকে খুঁজে বেড়াচ্ছি যারা ইট পাথরের শহরে থেকেও গ্রাম বাংলার চিরচেনা রূপগুলো বুকে ধারণ করে আছেন। আমি তাদেরকেও খুঁজে বেড়াচ্ছি যারা প্রবাসে থেকেও নিজ মাতৃভূমিকে, শৈশবের স্মৃতিজড়িত পদচিহ্নগুলোকে আজও বুকে লালন পালন করে আছেন।
দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি সুমনের হাটচিত্র ইউটিউব চ্যানেল থেকে। দর্শক আজ আপনাদেরকে নিয়ে এসেছি গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার ঘাটকুড়ির বাজারে। দর্শক দেখতে পাচ্ছেন যে ঘাটকুড়ির বাজার, এই বাজারটি শত বছরের পুরনো একটি গ্রামীণ বাজার। এই বাজারে একসময় খুব জৌলুস ছিল, অনেক দূর দূরান্তের মানুষ এই বাজারে আসতো। বর্তমানে এই বাজার তার অতীত ঐতিহ্য এক অনেকটাই প্রায় বিলুপ্তির পথে। দর্শক আজ এই বাজারের সকল চিত্রগুলি তুলে ধরার চেষ্টা করব এই ভিডিওতে। আশা করছি সম্পূর্ণ ভিডিওতে পাশে থাকবেন।
আশপাশের মানুষ সহ দূর দূরান্তের মানুষদের আগমনই বলে দিত এই বাজারের গুরুত্ব কতটুকু। দর্শক, আজ আপনাদের সামনে গ্রামীণ ঐতিহ্যগাথা গ্রামের একটি হাট নিয়ে এসেছি, যা গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার চাঁদপুর ইউনিয়নে অবস্থিত গ্রামীণ হাট ঘাটকুড়ি। বাজারটি সপ্তাহের দুই দিন প্রতি শুক্রবার এবং সোমবার দুপুরের পর থেকেই জমজমাট হয়ে ওঠে। শত বছরের ইতিহাস আর ঐতিহ্যকে বুকে ধারণ করে রেখেছে। এখন আর আগের মতো জৌলুস নেই, নেই সেই মাটির ঘর। একটা সময় ছিল শত শত নৌকা আসতো এই বাজারে বাণিজ্য করার উদ্দেশ্যে। বাজারের হাঁক ডাক শোনা যেত দুই মাইল দূর থেকে।
চারশো করে দিছে একবারে, ভাই মিষ্টি আলু কত কেজি বিক্রি করতেছেন?
পঁচিশ টাকা ভাই।
পঁচিশ টাকা কেজি।
পঁচিশ টাকা হবে।
বাজার বেচা বিক্রি কেমন হয় ভাই?
হয় আলহামদুলিল্লাহ ভালো।
ভাই আসসালামু আলাইকুম। এই কচু কি আপনার খেতেন নাকি ভাই? এগুলো কত করে বেচতেছেন? এগুলো কি পঞ্চাশ টাকা পার পিস? কত করে নিয়েছেন? দর্শক এই কচুগুলো খুবই সুস্বাদু। এগুলা হচ্ছে এই যে এই যে এই সাইডটা আছে, এটা দিয়ে বড়া বানানো খায়, বড়া বানানো খায়, এবং এই ডাটাগুলো খুব সুস্বাদু। ইলিশ দিয়ে রান্না করলে খুব টেস্টি হয়। পঞ্চাশ টাকা পিস। কম বিক্রি করতেছেন না?
না কম, বড় গিলা বেশি হয়, ওই যে এটা বেশি সত্তর, সত্তর, পঞ্চাশ।
ওটা কত বিক্রি করছেন? ওটা সত্তর টাকা। চাচা আপনি কি নিয়ে আইছেন?
আমি মিষ্টি কত নিয়ে এসেছি।
এটা কি পিস করা নাকি?
পিস করে? হ্যাঁ, পিস পিস করে আনছি একবারে।
বাড়ি থেকে পিস করে নিয়েছেন? এক পিস কত করে বেচতেছেন?
এক পিস তিরিশ টাকা বেশি।
তিরিশ টাকা পিস। এখানে কয়টা লাভের পিস আনছেন?
পিস আনছি আটটা।
একটা লাভের আটটা পিস আনছেন। চাচা মাথায় কি পাগড়ি লাগাইছেন? রোদের জন্যে গামছা দিয়ে পাগড়ি লাগাইছেন রোদের জন্য। চাচা এই ডাটা কত করে বেচতেছেন?
বিশ টাকা।
একটা মুড়ায় কয়টা আছে?
পনেরোটা আছে।
পনেরোটা আছে। এগুলো আপনার খেতে না কিনে আছেন? আপনি নিজের ক্ষেতের?
হ্যাঁ।
কতদূর ক্ষেত লাগাইছিলেন?
আধ গেনি।
আধ কানি?
হ্যাঁ, আধা কানি।
আধা কানি। আধা কানি কয় শতাংশ হয়?
দশ ঘন্টা।
দশ ঘন্টা।
দশ ঘন্টায় সাড়ে সত্তর শতাংশ হলো দশ ঘন্টা। দশ ঘন্টা যথেষ্ট। দশ ঘন্টা বালা।
দর্শক একদম হচ্ছে ফ্রেশ সবজি। এটা কি লাউ শাক নাকি কুমড়া শাক?
এটা কত টাকা? কুমড়ার ডোকা।
কুমড়ার ডোকা।
হ্যাঁ।
শীতকালীন ফসল এখনো গরমের মাঝেও আছে। এই যে মিশ শীতলাউ, এই শীতলাউ কত করে? এটা কার? আপনার চাচা? তিরিশ টাকা করে।
তিরিশ টাকা।
ভাই কি নিয়েছেন আপনি?
এটা
এই যে তিতা করলা, এগুলো কত কেজি ভাই?
আশি টাকা।
আশি টাকা কেজি।
বেশি দিতে পারো।
এগুলো কিনে আনছেন না আপনার ক্ষেতের? ক্ষেতের। কিরকম ফলন হয়েছে ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো হয়েছে? লাভবান কৃষি কাজ করে। এই যে চাচা আপনি কি নিয়ে আইছেন?
টমেটো দাঁড়া
টমেটো আর কি দাঁড়া।
দাঁড়া।
দর্শক উনি হচ্ছে ডাটাকে দাঁড়া বলছে, আপনারা জানি না কি বলেন। এক এক গ্রামে বা এক এক এলাকায় বিভিন্ন নাম হয়ে থাকে।
আমরা ডেঙ্গা ডেঙ্গা
আমরা বলি ডেঙ্গা, আর আপনি দাঁড়া বলছেন, আপনার দাঁড়ান দাঁড়া।
ওরা কেউ আমরা দাঁড়া বলি।
দর্শক এখানে সরাসরি কৃষক তাদের উৎপাদিত সবজি নিয়ে এসেছে। চাচা আপনি কি আনছেন?
হলুদ আনছি,
এ হলুদ কত কেজি?
বেগুন আনছি, কাঁচা হলুদ ষাট টাকা কেজি।
কাঁচা হলুদ এগুলো কত কেজি চাচা? ষাট টাকা কেজি।
আপনি কি নিয়ে এসেছেন?
আমি সাজনা কাঁচা কলা।
খুবই পুষ্টিকর সমৃদ্ধ এই সাজনা। এটা কিন্তু মানে সবারই খাওয়া উচিত। প্রতিদিন খান নাকি?
খাই না আমরা, তো গাছে খাওয়া খাওয়া হয় না,
প্রতিদিন খাওয়া হয় না।
গাছ আছে মন বেলা খাই।
এটা এটা ছোট থেকে খাওয়া শুরু করবেন, শেষ পর্যন্ত খাবেন, প্রতিদিন খাবেন। এর মতো উপকারিতা সবজি আর বাজারে একটাও নাই। মুরব্বী, আপনি কি নিয়ে আছেন বাবা? এগুলা কি ক্ষেতের না উঠে আনছেন? মানে ক্ষেত থেকে আনছেন? লতি কত কেজি চাচা?
চল্লিশ টাকা
আশি টাকা কেজি।
বেচছি, চল্লিশ টাকা।
এটা কি কলা?
আনাজে কলা, তরকারি কলা,
আচ্ছা, একসময় আনাজে কলা খুব বড় হতো, এখন ছোট কেন?
অন্য মাস ছোট
মানে একসময় বড় হতো না আনাজে কলা, লম্বা লম্বা হতো, আর এখন ছোট না এটা, মানে গেনা কলার মতো হয়ে গেছে একবারে।
দুইটা।
মানে এখন জাত দুইটা, এটা ছোট জাতের। এই
এটা বড় জাতের হয়, কিন্তু এটা উন্না কালে হইলে ছোট হয়,
ওনাখানে বলতে
মানে উন্না মাস হইলে আর কি ছোট হয়।
আচ্ছা আচ্ছা, মানে খরানের সময় যখন হয়,
ওখানে হ্যাঁ, আর যখন ওখানে হইব, অনেক থোর বাড়িব, এটা গিয়ে বড় হইব।
হ্যাঁ এগুলা বড় হবে।
হ্যাঁ, এটা ওই জাত
দর্শক, কলা আসলে যখন সিজন থাকে বা মাটি উর্বর থাকে, পানির ব্যবস্থা থাকে, তখন কলাগুলো বড় হয়ে থাকে।
বড় জাত।
আর এখন কলাগুলো সাইজগুলো ছোট হয়েছে এই জন্যে। চাচা আসসালামু আলাইকুম।
ওলাই বাবার কিছু সাহায্য লাগে দুইটা এতিম ছিল, আবার একটা
বাবা, আপনি কি নিয়েছেন বাজারে? মানে কিছু নিয়ে আসেন নাই?
পুঁতে মারা গেছে।
দাঁড়ান দেখি আমার কাছে বাকি কত আছে দিচ্ছি। এই যে চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কি বাজার করলেন চাচা?
এই তো দাঁড়া দাঁড়া লইতেছে হ্যাঁ, একাডি
দাঁড়া লইছেন? দাঁড়া কয়টি লইছেন? কত দিয়া? পঁচিশ টাকা দেয়। আপনি বিক্রি করছেন? চাচা, এই বাজারের বয়স কত হবে?
অনেক বয়স, অনেক দিন।
একশো কম একশো বুঝি
একশো উপর হইব। এই বাজার কি আগে এরকমই ছিল, মানুষজন কম ছিল?
না না, বিরাট জমজম Bangladesh এর মধ্যে।
জি,
চার পাঁচ সাল দূরে থেকে বাজারটা কম মনে গেছে শব্দ।
শব্দ শোনা গেছে। আর এখন আর ওটা নাই।
বাজার দিন
এখন যে বাজার রাস্তাঘাটের দোকান হয়ে গেছে, এবার বাজার হয়েছে সানপুর বড় বাজার হয়ে গেছে। আর সানপুর তো আছিল এরকম এইরকম মানুষ আছিল, আর সেই সানপুর বাজার হয়ে গেছে কারণে বড়, এইটা হয়েছে ছোট।
আর এটা এখন ছোট হয়ে গেছে। একসময় কি শুনলাম যে একসময় নাকি অনেক গরু ছাগল উঠতো, গরু জবাই হইতো, মানুষ জবাই হইতো,
অনেক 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 গরু হয়ে আরো দুই চার পাঁচ সাতটা হয়ে গেছে।
অনেক যন্ত্রণা আছে বাবা।
জবাই হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, কারোই তখন নিচে গা বই
মানুষজন আসতো কেমনে তখন? তখন রাস্তাঘাট ছিল না, তখন কেমনে আসতো?
সবাই যাইছে।
হাইটে আসছে।
হ্যাঁ যা,
এই এখানে যে খাল ছিল, খাল নদী দিয়ে আইতো, নৌকা দিয়ে আইতো,
হ্যাঁ হ্যাঁ, না না ফুল আছে।
গাড়ির ছয়শো শত নৌকা আইতো, নৌকা ফরিদপুরের নৌকা, ফরিদপুর থেকে মানুষ এনে বাজার করা লাগিয়া কাঁঠাল নিত, তারা অন্য কিছু নিয়ে আইতো, কাঁঠাল নিয়ে যেত,
হ্যাঁ, নৌকাই তো না, ফরিদপুরে নৌকাই তো। হ্যাঁ, কাঁঠাল নিতে, কাঁঠাল এই একটা খাল আছে, এটা যাইতে
এটা তাই তো।
এটা অনেক বড়।
এগুলো আপনারা দেখছেন, নিজে দেখছেন?
ও কাঁঠাল বেচে মাথা চুল ভরে আছে সব কাঁঠাল বেচতে।
কাঁঠাল করছেন গেছে।
আপনার বয়সটা বললে দুই বছরের সংগ্রামের আগের আর আর নাই নিচে।
দর্শক শুনছিলেন এই বাজারের অতীত ইতিহাস। অতীত ইতিহাসগুলো স্মৃতিচারণ করছিল এই বাজারের বয়োজ্যেষ্ঠ যে মুরব্বীরা আছে তারা। চাচা আপনি কি কিনলেন বাবা?
আমি তো
একদম তরতাজা শাক দেখা যায়। এগুলো কত আটি কিনছেন?
বিশ টাকা।
বিশ টাকা আটি কিনছেন। প্রতি সপ্তাহে এখান থেকে বাজার করেন?
হ্যাঁ, তো করি, চানপুর তো করি।
চানপুর থেকে করেন। দর্শক আমরা চলুন আবারও বাজারের দিকে যাই, বাজারের দৃশ্যগুলো আপনাদের সামনে তুলে ধরি। এই দর্শক দেখেন কত মানুষ একসাথে। ভাই উস্তা কি একবার মাংনা দিতেছেন নাকি?
পঞ্চাশ টাকা কেজি।
পঞ্চাশ টাকা কেজি, সবাই একবারে নিয়ে যাচ্ছে, একবারে হুড়মুড়ে।
খাইব কি নিত না তো?
চল্লিশ টাকা কেজি দেন।
দুই ঘন্টা একটা টাকা কম।
তাই
না খাইলে কেউ করবো কি?
একটা টাকা কম। পঞ্চাশ টাকা আশি টাকা।
এই তরমুজ কত কত করে ভাই?
তরমুজ একশো আশি, একশো সত্তর এরকম মিলিয়ে ব্যস্ত আছে।
একশো আশি, একশো সত্তর। এটা কি মিষ্টি হইব? লাল আছে?
হ্যাঁ লাল আছে।
কাইটা দিবেন নাকি?
হ্যাঁ ওই যে কাচ্চা
গ্যারান্টি?
এটা।
ভাই কেমন আছেন?
ভালোই।
ভাই সুপারি কত করে বেচতেছেন?
একশো বিশ, একশো চল্লিশ, একশো দশ।
এটা কি কুড়ি?
হুম, কুড়ি।
একশো বিশ টাকা কুড়ি, তো অনেক দাম সুপারি। ভাই ভেন্ডি কত করে বেচতেছেন? ষাট টাকা কেজি। আর এই কাঁচামরিচ? এই এই পিসটার দাম কত হবে আনুমানিক? চল্লিশ টাকা। আর এই চাল কুমড়া কত বেচছেন? একটা আছে না যে লম্বা হয় চাল কুমড়া, এটা দিয়ে গোল হয় বলের মতো। জি,
এটা গিনি কুমড়া, গিনি কুমড়া, গিনি কুমড়া।
এটা গিনি কুমড়া। আর যেটা লম্বা হয় ওটার দাম কি?
এটা শাল কুমড়া, এটা জালি কই আমরা,
ওটা চাল কুমড়া, ওটা জালি বলে না, এটা কি বলে?
এটা গিনি কুমড়া বলি।
গিনি। এটা কি ওইরকমই লাগে নাকি? এটা কি বাড়তি হয়ে গেছে? একদম কচি। এটা এটা কত করে? এক পিস দাম পঁচিশ টাকা।
ভাই আজকে মানে বেচা বিক্রি কম হচ্ছে, ঝালমুড়ি
বাজার আজকে জমে নাই,
জমে নাই, শুক্রবার জমে বেশি। আজকে না জমার কারণ কি হতে পারে ভাই?
পয়লা বৈশাখ সিনমেলায় চলে গেছে লোক,
বিভিন্ন জায়গায় চলে গেছে ঘুরতে, এই জন্য মানুষজন কম আসছে। ভাই কেমন আছেন?
ভালো ভালো আছেন ভাই?
আছি ভালোই। ভাই কেমন আছেন? ভাই বেচা বিক্রি কেমন হচ্ছে
কমই ভাই আজকে,
আজকে? মানুষ খুব কম না?
কম মানুষ কম।
গ্রাম এলাকা মানুষ তো এখন তো হচ্ছে আবার শুটকির দিন।
আর ওই যে আজকে মেলা আছে, সাইতানের মেলা, ওইখানে।
বৈশ বইতে কটা জানেন? পাঁচশোটা।
পাঁচারা মসজিদ হয়েছে, আরো ওখানে বাজার নাই বললে চলে।
হ্যাঁ।
কি কিনছেন? কত দিয়ে কিনছেন?
চুয়াত্তর হাজার।
চুয়াত্তর হাজার। পালা লাগে না জব করা লাগে?
পালা লাগে।
পালবেন? সার বছর খুব সুন্দর, দাম ভালো হয়েছে। এ চাচা গরু নিয়ে দেবে সেরেছেন, লোকজন নাই কেনার মতো।
আছে মূলা এই দেখতাছে
এ এটা কি পালতেন গরু?
না, এই যে বেচা লেগা
কিনে আনছেন নাকি?
হ্যাঁ, কিনা বেচা
কিনে আনছেন। কত টাকা কিনছিলেন?
কিনে অনেক আছে, পঞ্চাশ একটু কম,
পঞ্চাশ টাকা একটু কম। বেচতে দাম কম, দাম কিরম কয়?
পাঁচচল্লিশ ছয়চল্লিশ।
লস কয় কিনারছে? তা তো হলো না। হাজার দুই হাজার লাভ হলে চলবো নাকি?
ও এক হাজার লাভ হইলে চলে।
এক হাজার লাভ হলে চালাবেন। দর্শক, এই গ্রামীণ হাটের ঐতিহ্যগুলো এখানে একটি স্মৃতিচিহ্ন রয়েছে। এই যে হচ্ছে বাঁশের তৈরি বিভিন্ন ধরনের আসবাবপত্র, নেট খাঁচা না? আর কি কি বিক্রি করতেছেন?
আর এই যে এটা হলো কৃষকের পাতলা, এটা গজারির পাতা পাতলা, মাথায় দিলে ঠান্ডা লাগে।
এটা কি? এটা কি ভিতরে কি দিছেন? ও পাতা দিছেন, ভিতরে পাতা দেওয়া।
হ্যাঁ, পাতা দাও, গজারি পাতা দাও।
দেন তো দিয়ে মাথায় কেমন দেখা যায়? ওয়াও, অনেক সুন্দর চমৎকার দেখা যাচ্ছে। দর্শক দেখেন, আসলে এগুলা মাথায় দিয়ে কাজ করলে মনে হয় আপনার রৌদ্র থেকে বাঁচা যায় বা বৃষ্টি থেকে বাঁচা যায়, আরাম লাগে না?
অনেক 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 দেহ ঠান্ডা থাকে, ঠান্ডা
এগুলো দিয়ে কাজ করেন, ঠান্ডাদায়ক।
ঠান্ডা দায়ক, ঠান্ডা দায়ক।
ওই পাতা দিয়েছেন না? পাতা কি হিট হয়ে যায় না গরমে?
না না, এটা পাতাটা আপনার, পাতাটা আপনার শুকায়া পরে ছাইয়া পরে উপরে।
পাতা না।
গজারির পাতা দিয়েছেন। আর এখানে দেখা যায় ভ্রাম্যমাণ সেলুন। এই কেমন আছেন আপনি?
ভালো ভালো ভালো
ভালো আছেন? কেমন হয় ইনকাম?
ভালোই ভালোই।
ভালোই হয়। আজকে কাস্টমার নাই সেভ করার, কাজ করার লোক নাই আজকে।
আজকে কম কম কম।
দর্শক, এই দেখেন, এই কাস্তে হচ্ছে আর পাতলা, এটা হচ্ছে খেতে মাঠে কাজ করার জন্য একটি গুরুত্বপূর্ণ বিষয়, যা দিয়ে কৃষক খেতে নিড়ানি দিয়ে থাকে। কারণ রোদ বৃষ্টি ঝড় থেকে বাঁচার জন্য এগুলো পাতলা ইউজ করে। আর নিড়ানি হচ্ছে এই কাঁচি। আর বাকি তো বিভিন্ন ধরনের আসবাবপত্র এখানে আছে। কাস্টমার নাই আজকে। আমরা একবারে যাওয়ার শেষ প্রান্তে যাওয়া পিপাসে নিচ্ছি। দর্শক, আজ আমরা ভিডিও করতে এসেছিলাম, আমার সাথে আছে এমডি আনোয়ার হোসেন আর মাজহারুল কবির। চাচা কিছু বলো।
ঘাটকুড়ি বাজারের ভিডিও আজকে আমরা করলাম। ঐতিহ্যবাহী গ্রামীণ একটা হাট। এরকম হাট সাধারণত আমরা খুব কমই দেখি। আপনারা দেখবেন, আমাদের চ্যানেলে থাকবে আমাদের মাজারুল কবির, শামসুল হুদা সুমন, সুমনের হাটচিত্র, এমডি আনোয়ার হোসেন, এই চ্যানেলগুলোতে এই ঘাটকুড়ি বাজারের ভিডিও থাকবে, আপনারা দেখবেন।
দর্শক, তাহলে আর কথা বাড়াচ্ছি না, বিদায় নিচ্ছি ঘাটকুড়ি বাজার থেকে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।